আমি সর্বপ্রথমেই আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকে এখানে যে সমস্ত আইনজীবী ভাই ও বোনেরা উপস্থিত হয়েছেন দীর্ঘদিন পরে, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। সাংবাদিকদের প্রতি, সাংবাদিকরা বিভিন্ন কর্মসূচি থাকা সত্ত্বেও আজকের এই অনুষ্ঠানটিকে অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করে তারা এখানে উপস্থিত হয়েছেন, এই জন্য তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের কাছে আইনজীবী ফোরাম কৃতজ্ঞতা প্রকাশ করছে। প্রিয় ভাইয়েরা, আপনারা একটু আগে বক্তব্য শুনেছেন আমাদের সম্মানিত সম্পাদক, সাধারণ সম্পাদক, মহাসচিব ব্যারিস্টার কায়সার কামাল সকলকে বলেছেন সতেরো বছর পরে এই যে সকলের মুখে কিছুটা হলেও হাসি ফুটেছে নাকি? আমিও বলি, সতেরো বছর আন্দোলন করেছি গণতন্ত্রের জন্য, মানবতার জন্য, মানুষের মুক্তির জন্য। আর শেখ হাসিনা তিনি ক্ষমতা কুক্ষিগত করে রাখার জন্য তিনি হাজার হাজার লক্ষ লক্ষ মা বোনের কোল খালি করেছেন এবং খালি করে তিনি ক্ষমতায় টিকে থাকতে চেয়েছেন। শুধু তিনিই নয়, আপনারা হয়তো অনেকেই জানেন না, স্বাধীনতার পরে তার পিতা শেখ মুজিবুর রহমান রক্ষী বাহিনী সৃষ্টি করে, গণবাহিনী সৃষ্টি করে, তারপরে লক্ষ লক্ষ হাজার হাজার মা বোনের কোল খালি করেছে। তারই ধারাবাহিকতায় শেখ হাসিনা ক্ষমতায় এসেই প্রথম গুম খুন শুরু করে দিয়েছেন। প্রথম গুম করেছেন আমাদের আমাদের একজন অত্যন্ত জাতীয়তাবাদের কর্মী, আমাদের এইখানের এই এই যে আইনজীবী আইনজীবী নেতা বলা যায়, নীতি কর্মী এম ইউ আহমদকে। এম ইউ আহমেদ প্রতিবাদ করেছিল যে শেখ হাসিনা আপনি গণতন্ত্র ফিরিয়ে দেন, মানুষের অধিকার ফিরিয়ে দেন, কিন্তু সেই কারণে আমাদের এম ইউ আহমদের বিরুদ্ধে মামলা হয়েছে। তারপরে চৌধুরী আলমকে।